তাপপ্রবাহ, সেখানে অনেকটাই স্বস্তিতে সিলেটবাসী। গেল ছয় দশকেও আটত্রিশ ডিগ্রির ঘর ছোঁয়নি এ অঞ্চলের তাপমাত্রা। ভৌগোলিক কারণে এ জেলায় তাপমাত্রা কম বলছেন আবহাওয়াবিদ।
প্রতিদিনই যখন বাড়ছে সূর্যের দাপট, তীব্র তাপমাত্রায় পুড়ছে দেশের জেলা শহরগুলো, ঠিক তখন যেন অনেকটাই বিপরীত চিত্র চায়ের জেলা সিলেটে। গেল ছয় দশকেরও বেশি উত্তর পূর্বের এই জেলা শহরে তাপমাত্রা ছাড়ায়নি আটত্রিশ ডিগ্রির ঘর। সর্বোচ্চ ছিল সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি, সেও তিন বছর আগে দুই হাজার একুশ সালে। নগর জীবন তাই অনেকটাই স্বস্তিতে।
শিলং কাছে এবং মেঘালয়ে যে মেঘমালা, বৃষ্টি, এগুলো কিন্তু আমাদের এই ওয়েদারের সাথে একটা মিনিংফুল ইফেক্ট পড়ে। ন্যাচারাল সিলেটের যতটুকু থাকে এর চেয়ে একটু বেশি আমরা হচ্ছে, কারণ আপনারা দেখছেন যে টিলা কাটা হচ্ছে, গাছপালাও কিন্তু অনেক বৃক্ষ নিধন হচ্ছে, এটার কিন্তু একটা ইফেক্ট সিলেটেও পড়ছে।
মেঘালয় সারা পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি এই মেঘপ্রবণ এলাকা। এই মেঘালয়ের কারণে আমরা একটু স্বস্তিতে আছি।
আমরা এলাকাত গাছপালা বেশি আছে, একটু ঠান্ডার ভাব বেশি আছে, গরম বেশি নাই, আমরা অনেক শান্তিতে আছি।
ভৌগোলিক কারণে এ জেলায় তাপমাত্রা কম বলছেন আবহাওয়াবিদ।